হ্যালো বন্ধুরা, নমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি পুরানো দিনের একটি মোচার রেসিপি বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি মোচা বেছে নেব। এভাবে সব মোচাগুলো বেছে নিয়ে কেটে নেব। মোচা কাটলে হাতে যে কালো দাগ হয় তার জন্য সামান্য সাদা তেল বা সর্ষের তেল মাখিয়ে নেব। মোচা কেটে দশ মিনিট জলে ডুবিয়ে রাখব। এরপর মোচা কুকারে দিয়ে সেদ্ধ করে নেব। একটা সিটি দিয়ে দশ মিনিট রেখে দেব। এক কাপ মুগ ডাল ভালো মতো ধুয়ে নেব। এবার কড়াইয়ে চার চামচ মতো তেল দিয়ে দেব। তাতে সামান্য জিরে ফোড়ন দিয়ে ডাল ভেজে নেব। এবার সামান্য জিরে, এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা আর কয়েকটা গরম মশলা দিয়ে আমি মশলা তৈরি করে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেব। এরপর মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। স্বাদের জন্য দুটো তেজপাতা দিয়ে দেব। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নেড়ে দিয়ে সেদ্ধ করা মোচা ঢেলে দেব। মোচার সাথে আমি একটা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার কিছুক্ষণ মোচা কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কষিয়ে নিলেই হবে। যারা কম তেলে রান্না পছন্দ করো তারা এইভাবে মোচার রেসিপি বানিয়ে খেতে পারো। স্বাদ মতো লবণ, চিনি ও ঘি দিয়ে একবার নেড়ে দেব। কষা হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে কুকারে দিয়ে দেব। পাঁচ মিনিট সেদ্ধ হতে দেব, তারপর গ্যাস অফ করে দেব। দশ মিনিট পর কুকার খুলে নিয়ে মোচা কড়াইয়ে ঢেলে দেব। এরপর কিছুক্ষণ নেড়ে নেড়ে ফুটতে দেব। ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে দেব। মোচার ডালনা পরিবেশনের জন্য তৈরি।